টাইমে কখনো আমার বের হওয়া হয়নি, কিন্তু আজকে বের হওয়ার পর আমার কেমন জানি লাগতেছে, একটু অদ্ভুত অদ্ভুত লাগতেছে। এই টাইমে বের হই। ঢাকা শহরের যে যানজট, জনকোলাহল, ব্যস্ত শহর। কি হচ্ছে, একটু ব্যাংকে যাব, কাজ আছে।
তো জামাইয়ের সাথে একটু বাইরে যাচ্ছি, জামাইয়ের কাজ আছে, সাথে আমাকেও নিয়ে যাচ্ছে। আচ্ছা, তো যাচ্ছি যেহেতু সকালবেলা উঠে নাস্তা রেডি করে ভাবলাম যে দুপুরে রান্নাটাও করে রেখে যাই, কারণ এখন এত শর্ট টাইম যে দ্রুত সময় কই দিয়ে চলে যায়, টাইম দৌড়ায় ধরা যায় না। তো বাহির থেকে ফিরে এসে ক্লান্ত দেখা গেছে, রান্না করার এনার্জিটা পাবো না বা সময়টাও হয়ে উঠবে না। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, সকাল সকাল আমি দুপুরে রান্নাটাও করে রেখে যাই। তার জন্য আমি এখানে ছোট মাছ রান্না করছি, সিম, আলু, টমেটো দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করছি। একটু ফুলকপি ছিল ফ্রিজে অবস্থায় পড়েছিল, তো ভাবলাম যে এটাকে একটু আলু ফুলকপি দিয়ে ভেজে দেই। আর সাথে হচ্ছে আমার জামাই বেশ কয়েকদিন ধরে বলতেছিল যে একটু চিংড়ি ভুনা করে দাও, তো ভাবলাম যে ঠিক আছে আজকে চিংড়িটা ভুনা করে ফেলি। তার জন্য আমি বেশি করে পেঁয়াজ, তারপর হচ্ছে বাটা মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে এখন পানি দিয়ে দিচ্ছি। তো এই চিংড়ি মাছ ভুনাটা কিন্তু অনেক বেশি খেতে মজা হয়, আর এটা সবাই খুব বেশি পছন্দ করে। দেখেন আমার চিংড়ি ভুনাটা কিন্তু হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো আর একটু জাল করে আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা শেষ, আমি রান্না বান্না সব শেষ করে ফেললাম। এখন হচ্ছে একদম নিশ্চিন্তা বাহিরে যাব, লেট হইলেও কোনো সমস্যা নেই। তার জন্য রান্না বান্না করে তারপর বের হলাম কাজের উদ্দেশ্যে।
এই তো ব্যাংকে চলে আসলাম, দেখি একটু কাজ আছে ব্যাংকে। তাড়াহুড়া করে আসলাম, এখন যাই দেখি কাজ হয় কিনা, একটু কাজ আছে আমার। বেশ অনেকক্ষণ যাবত বসে আছি, এখনো কাজ শেষ হয়নি, বাকি আছে।
ইএফটি করছেন না আরটিজিএস করছেন? জি স্যার।
ইএফটি মনে হয়।
ইএফটি করে তো আজকে যাবে না।
একটা কাজ করতে আসলে এত টাইম লাগে কাজ করতে, এত সময়
আপনি যে মোবাইল নাম্বার চেঞ্জ করবেন, ওটা থেকে সেলফিং করা ছিল।
বেশ অনেকক্ষণ ধরে আসছি।
আমি এই যে নিচের অপশনটা দেখেই নাই, বুঝছেন, তারা
ইএফটি করে আজকে জমা হবে না।
ইএফটি করছে,
ইএফটি করছে।
ইএফটি করলে আপনার কালকে বিকাল 6টা বাজবে।
আচ্ছা সমস্যা নেই, যাই হোক টাকা তো আমার কাছে আছে।
আমি আমার হাতে মেলা দেখতেছি, অবশেষে কাজ শেষ হয়েছে। অনেকক্ষণ, অনেক অনেক কয়েক ঘন্টা বসেছিলাম, শেষ করলাম। এখন হচ্ছে যাই।
ব্যাগে ভালো হয়েছে।
এই দুই পার্ট করে ফেলছো?
হ্যাঁ।
এটা দিচ্ছে কেন? এর বেলা আমি এদিকে খুব এক আসি নাই, মানে এখন আল্লাহ
কি?
তোমার দেখা গেছে
কাটি নিব।
কেমন যেন বলছিলাম না ওই দিন নেওয়ার জন্য, অদ্ভুত লাগতেছে। নেও দেখো, গাছ দেখি, ফুলের গাছ নিব, আমি একটা মরিচের গাছ নিব। এই যে মরিচের গাছ দেখো, এই যে, এই যে জিজ্ঞেস করো তো বোম্বাই মরিচ আছে নাকি, জিজ্ঞেস করো।
না নাই, গাছে মরে ধরে নাই।
একটা তো গাছ কিনে দাও, আমার তো সব গাছ কিনে নিয়ে যেতে মন চাইতেছে। ওই যে তুমি যেটা পাতা নিয়েছিলে, এই যে পাতার গাছ
এটা হচ্ছে কালারিং পাতা।
দেখছো, একটা একটা গাছ কিনে দাও, একটা গাছ দেখলে সব গাছ কিনে নিয়ে যেতে মন চায়।
আসো না,
আমি আসলে মরিচ গাছ খুঁজতেছি, বোম্বাই মরিচের গাছ। এই যে লেটেস্ট পাতা, এখানে অনেক কিছু আছে মাটির জিনিস। এটা কোথায়? এটা মিরপুর 10।
হ্যাঁ
অনেক কিছু আছে, অনেক গাছ, মাটির জিনিস, তারপরে টব জাতীয় সব। দেখি মাটির জিনিস কি নেওয়া যায়।
যাও যাও।
মনে হইতেছে যে একটা সবজি বাগানে চলে আসছি আমি। এইগুলো একটা কিনে দাও, এইগুলা।
এটা পাথর,
এর মধ্যে পরে তো পানি রাখবা, পানি রেখে মাছ রাখবা।
এটা তো মাছের জন্যই।
এগুলো একটা কিনো।
এটা তো একটা মাছ রাখা যাবে আর কি।
এগুলো তো একটা মাছের জন্য, ওই যে তুমি যেটা কিনবা চাইছিলে এটা তো একটা মাছ বা দুইটা মাছ রাখে।
মাছের একটা খাবার।
এই পাশ পুরাটাই গাছ আর গাছ, গাছ দিয়ে ভরা। মনে হচ্ছে আমি ফুলের বাগানে চলে আসছি। কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা দেখবো। বেলপুরি খাচ্ছি দুজন, আমাদের সেও খাইতেছে। রাস্তা মোটামুটি ফাঁকাই,
আবার কি আজকে নাইট আছে মেঘলে?
মোটামুটি ফাঁকাই। সকালে আসলাম সময় ভালোই জ্যাম ছিল।
না না জানাইছে, তারপরে স্যারে তো মানে রানি
তুমি রাজারবাগ না, তুমি না ইয়াদ গেছো?
এটা বুঝতে না, আর জন্য
ও আচ্ছা, দুপুর টাইম তো কয়টা বাজে অলরেডি? এখন 1:30 বাজে।
একটা দেখা যাবে।
একবার ভালোই হয়েছে, আমি রান্না বান্না করে আসছি। এখন জাস্ট যাবো, অল্প কটা ভাত পাকাবো আর খাবো। আমি একদম সরাসরি ভয়েস দিয়ে ভিডিও করতাম, এখন সরাসরি ভয়েসটা দিতে চাই না খুব একটা, কারণ জনকোলাহল, যানবাহন শব্দ, তার জন্য। কিন্তু আগে আমি সবগুলো ভিডিওতে দেখা গেছে যে একদম সরাসরি ভয়েস দিয়ে তারপর ভিডিও করতাম। প্রচুর বাতাস বাহিরে, আজকে আবহাওয়াটা খুবই ভালো, বসন্তকাল।
আবহাওয়াটা খুবই ভালো, রোদ বাতাস, তার মধ্যে মানে হালকা ঠান্ডা হালকা গরম, এরকম একটা অবস্থা, ভালোই। এই টাইমে তো খুব একটা বের হওয়া হয় না, আজকে বের হইলাম, অদ্ভুত অদ্ভুত লাগতেছে ব্যাপারটা। রাস্তাটা দেখে একদম ফাঁকা, ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে। তোমার বলছিলাম আজকে কিন্তু জিয়া উদ্যান নিয়ে যাইতে, আমাকে নিয়ে গেল না। অবশ্যই রাস্তাটা ভালোই লাগতেছে, খারাপ না। আজকে ঢাকার আবহাওয়া মোটামুটি খুবই ভালো। আমরা বাহিরে বেরিয়ে একদম মানে ঘেমে টেমে গেছি, রোদ উঠছে, খুব সুন্দর রোদ উঠছে। উনি তো একদম ঘেমে গেছে, শীতের কাপড় পরে আসছে তার জন্য। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। কাজ শেষ, ঘোরাঘেরা শেষ, কেনাকাটা শেষ। আসলে একটা কাজে আসলে আরো দুই চারটা মানে পছন্দ হয়ে যায়, কিনতে ইচ্ছা করে বা প্রয়োজন এসে হাজির হয়ে যায়। যাই হোক, টাটা।